এই পর্বে আমরা কথা বলবো গুগল লুকার স্টুডিও নিয়ে। গুগল লুকার স্টুডিও হলো গুগলের একটা ফ্রি টুলস বা বলতে পারেন ফ্রি অ্যানালাইটিক্যাল বা রিপোর্টিং টুলস, যেই টুলস আপনাকে একটা অ্যানালাইটিক্যাল বা রিপোর্টিং ড্যাশবোর্ড তৈরি করতে দিবে, যেই ড্যাশবোর্ডে আপনি আপনার মতো করে আপনার যে অ্যানালাইটিক্যাল ডেটাগুলো আছে, যেমন গুগল অ্যানালাইটিক্সের ডেটা অথবা গুগল অ্যাডসের ডেটা অথবা ফেসবুক অ্যাডসের ডেটা অথবা যে কোনো অ্যানালাইটিক্যাল ডেটাগুলো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে এই ড্যাশবোর্ডে ডিজাইন করতে পারবেন, যেন পরবর্তীতে এই রিপোর্টগুলো বা এই অ্যানালাইটিক্যাল ডেটাগুলো দেখতে সহজ হয় এবং সহজেই যে কারো কাছে আপনি এগুলো শেয়ার করতে পারেন বা আপনার টিমের সাথে এগুলো শেয়ার করতে পারেন। এটা হচ্ছে খুবই অ্যাডভান্স একটা টুলস, যেখানে আপনি যেই ডেটাটা দেখতে চান, স্পেসিফিকলি যেভাবে দেখতে চান ওইভাবেই আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন। এবং যেহেতু এটি একটি গুগলের প্রোডাক্ট, এই জন্য এটি ব্যবহার করতে হলে আপনাকে একটি জিমেল বা গুগল অ্যাকাউন্ট থাকতে হবে। ওই অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলেই আপনি এখানে চলে আসবেন। এটা হচ্ছে লুকার স্টুডিওতে প্রথমে লগ ইন করলে এই ড্যাশবোর্ডটা শো করে। আপনি যদি গুগল এটা লিখে সার্চ করেন, গুগল লুকার স্টুডিও, দেখেন এই যে এখানে চলে আসছে lookerstudio.google.com। এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন। দেন এখান থেকে আপনি আপনার রিপোর্টটা তৈরি করতে পারবেন। আমরা যদি একটু দেখি যে গুগল লুকার স্টুডিওর যে ড্যাশবোর্ডটা আছে ওটা কীরকম হয়, দেখেন এই যে এখানে একটা গুগল লুকার স্টুডিও ড্যাশবোর্ড তৈরি করা আছে। এখানে আপনি আপনার মতো করে ডেটাগুলো সাজাইতে পারবেন। যেমন দেখেন এখানে বেশ কিছু সামারি দেওয়া আছে, এখানে আরেকটা পেজ আছে, ওখানে আরও বেশ কিছু ইনফরমেশন বা ডেটা শো করানো হয়েছে, এখানে আরেকটা পেজ আছে, এখানে ডিফারেন্ট কিছু ডেটা শো করানো হয়েছে। এগুলো গুগল অ্যানালাইটিক্সের ডেটা। এবং আপনি দেখেন সেম ড্যাশবোর্ডে কিন্তু গুগল অ্যানালাইটিক্সের ডেটাও শো করানো হয়েছে, আবার এখানে গুগল অ্যাডসের ডেটাগুলো শো করানো হয়েছে। তো এটি হচ্ছে গুগল লুকার স্টুডিওর একটি ড্যাশবোর্ড। এখানে আপনি যেভাবে চান আপনার মতো করে আপনি রিপোর্টগুলো কাস্টমাইজ করে একটা ড্যাশবোর্ড ডিজাইন করতে পারবেন, যেন এই ডেটাগুলো যে কেউ সহজে রিড করতে পারে বা পড়তে পারে এবং এগুলো নিয়ে অ্যানালাইসিস করতে পারে। সাধারণত আমরা যখন গুগল অ্যানালাইটিক্সের ডেটাগুলো দেখি বা গুগল অ্যাডসে দেখি বা ফেসবুক অ্যাডসে দেখি, ওইখানে একটা ডিফল্ট ড্যাশবোর্ড বা ডিফল্ট একটা রিপোর্টিং সিস্টেম দেওয়া থাকে। ওইখান থেকে ডেটাগুলো নিয়ে নিয়ে আপনার মতো করে আপনি যেই জিনিসটা দেখতে চান ওইটা আপনি এখানে কাস্টমাইজ করে দেখতে পারবেন, যেটা আসলে আপনি ফেসবুকে বা গুগলে বা গুগল অ্যানালাইটিক্সে ওইভাবে এতটা কাস্টমাইজ করে দেখা যায় না। তো আশা করি আপনি এতটুকু বুঝতে পেরেছেন যে গুগল লুকার স্টুডিও হলো একটা অ্যানালাইটিক্যাল বা রিপোর্টিং টুলস, যেটা গুগল থেকে একেবারেই ফ্রিতে দেওয়া হয় এবং এই টুলসের মাধ্যমে আপনি একটা ড্যাশবোর্ড ডিজাইন করতে পারবেন, যেই ড্যাশবোর্ডে আপনার যেই ডেটাগুলো দরকার, যেই ডেটা সোর্স আপনি ব্যবহার করতে চান, গুগল অ্যানালাইটিক্স বা গুগল অ্যাড, যে কোনো ডেটা সোর্স থেকে যেই ডেটাগুলো স্পেসিফিকলি আপনি দেখতে চান, যেভাবে দেখতে চান, চার্ট আকারে নাকি হচ্ছে টেবিল আকারে নাকি হচ্ছে স্কোরবোর্ড আকারে, যেভাবে আপনি দেখতে চান সেভাবে আপনি এখানে কাস্টমাইজ করে দেখতে পারবেন। তো পরবর্তী পর্ব থেকে আমরা দেখব যে এই যে ড্যাশবোর্ডটা এটা কিভাবে তৈরি করতে হয়।